আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ সকালবেলা এক কৃষক ভাই আমাকে আসলে অনুসরণ করছে। কারণ কি, আমি কটা মিটিং করার পরে তারপর সে শুনতে পাচ্ছে যে আমি এলাকায় আছি। তো ভাই তার বলছে যে ভাই আপনি তো আসলে এই প্রজেক্টে আছেন, তাহলে আমার একটু ক্ষেতগুলো আমি যে রবি শস্যগুলি করে এগুলো একটু পর্যবেক্ষণ করে যান। তো আলহামদুলিল্লাহ সকালবেলা এখানে আসছি। আসার পর তো ওনার আসলে ক্ষেতগুলো দেখলাম, ক্ষেত দেখে মানে আমার মানে পরানটা একেবারে মনটা জুড়ে গেল যে এত বড় প্রজেক্ট যা আপনারা চিন্তা করতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ওনার সাথে আসলে সব কিছু শেয়ার করা হয়েছে, তো উনিও আমার সাথে সব কিছু শেয়ার করছে। এই যে আপনারা দেখতে পারছেন বেগুন ক্ষেত, তারপর আপনার শশা ক্ষেত, বিশাল বিশাল একটা শশা ক্ষেত। শশা ক্ষেতে আসলে অনেক শশা হয়েছে, কিন্তু শশা ক্ষেতটা ছত্রাকে আসলে পাইছে এবং আপনার যেটাকে বলে ফলটা দেখা যাচ্ছে যে বাঁকা হয়ে যাচ্ছে বা চিকুন হয়ে যাচ্ছে। আসলে ফলের ধরনটা যেটা যেটা আসলে ফলটা একরকম হওয়ার কথা ছিল ওভাবে হচ্ছে না। তো আসলে ভাই এই জিনিসটাই দেখানোর জন্য আমার কাছে আসছে, একটু সামনে যান, ঠিক আছে? তো এই কৃষক আসলে দেখেন, এই হলো আমার সেই কৃষক ভাই। তো ওনার আসলে যে এতটা দেশপ্রেমে আসলে দেখে আমার অবাক লাগতেছে। তো আসলে ভাই আমি আপনাকে একটা প্রশ্ন করবো, এই জিনিসটা প্রশ্ন আপনার উত্তরটা আমার দেন যে আসলে আপনার এই ক্ষেতের আসলে প্রবলেমটা কি দাঁড়াচ্ছে, আপনি আসলে কি বুঝতেছেন যে আপনার ক্ষেতে কোনো সমস্যা হচ্ছে কিনা?
সমস্যা তো অবশ্যই হইতেছে।
একটু জোরে।
সমস্যা বলতে গাছের দেখা যাইতেছে যে ফলগুলা সেট হইতেছে না ঠিক মতো। গাছগুলা ছত্রাকে অ্যাটাক করছে, পাতাগুলো হলুদ হয়ে গেছে। তারপর ওই যে পাতার নিচে সবগুলা ফোঁটা ফোঁটা করে দাগ পইরা পাতাগুলো পচন ধরে যাইতেছে। এখন এইটাই সমস্যা, এই কারণে গাছে ফলগুলা ঠিক মতো সেট হইতেছে না।
তো এটাই নাকি?
সমস্যাটা এটাই দেখা যাইতেছে বেশি, হ্যাঁ।
আচ্ছা, ইনশাল্লাহ আমি আশাবাদী করি আপনি যদি আমাদের Luminous কোম্পানির Miracle Growth এবং আপনার যদি আমাদের যে 4CP আছে, PGR 4CP, এটা ব্যবহার করেন, ইনশাল্লাহ আশা করি এই যে আর একটা আমাদের ছত্রাকনাশক একটাই আছে, তো এটা যদি আপনি ব্যবহার করেন আশা করি আপনাদের এটা থাকবে না। আপনি যদি এই বিশ্বাসটুকু আমার পর রাখেন, আমার কোম্পানির পর রাখেন, আল্লাহর প্রতি ভরসা থাকে, ঠিক আছে, ইনশাল্লাহ আশা করি এটা থাকবে না। তো প্রিয় কৃষকবাসী অবশ্যই দেখতে পাচ্ছেন যে বিশাল একটা প্রজেক্ট, বিশাল বিশাল। তো ওই সামনে একটা প্রজেক্ট আছে লাউ বাগান। তো সবগুলোতেই আসলে একটা ওনার প্রবলেম হয়েছে। তো উনি বা মোটামুটি ভালো একটা বড় কৃষক। সবাই দোয়া করবেন যে ওনার এই প্রজেক্টটাকে আমি ভালো একটা কিছু ফসল এনে দিতে পারি ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, কৃষক ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ফসলের জন্য দোয়া করবেন। ফিয়ামানিল্লাহ ইনশাল্লাহ।